দেখো উপকার করতেছি তারপরও কেমন করে গলা চুলকে দেই। উফ, এই ছেলেটার এত মাথা গরম। ইন্না
আল্লাহ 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 আল্লাহ,
হুঁশ নাই, কি করছে, হুঁশ নাই কোনো,
দেখো দাঁড়িয়েছে কিভাবে,
হুঁশ নাই কোনো। বাবা আমার ফোন দেখো, দেখো তো, দেখো তো, মার দিব। সিম্বু দেখছো, উফ ব্যথা পেয়েছি।
তেড়ে আসছে মারার জন্য। দেখো
একটা থাপ্পড় দিব, এনে একটা থাপ্পড় দিব, এনে একটা থাপ্পড় দিব। আহ
লাল লাল করে ফেলে এবার কোথায় ধরবে কে জানে।
এই আপনারে ভয় করো মা। আরে আমার ফোনটা ফেলে দিল, দেখ কি শুরু করছে। বাবা শোনো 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 শোনো, একটু শান্ত হও, আমি কিছু করতেছি না, তোমরা বকা দিব না, বকা দিব না। বাবা এই কিচ্ছু বোঝে না এই বাচ্চাটা, কিচ্ছু বোঝে না। উফ, উফ, এত সমস্যা ওর মাথায়,
আল্লাহ মারার জন্য কেমন করে আছে দেখো।
দেখছো, পুরো হিংস্র, পুরো হিংস্র, হিংস্র বাচ্চা, হিংস্র বাচ্চা। দেখো তো, দেখো তো কি করে। শোন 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 শোন, আল্লাহ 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 আল্লাহ, শোনো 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 শোনো, শান্ত শান্ত শান্ত।
সিম্বা
আল্লাহ, আমি তোমাকে তখন মারছি ভুলে, বুঝছো, তখন আর রাগ দেখাইতেছে আমার সাথে, তখন মারছি ভুলে, আর মারবো না, সরি
চিন্তা করো, হা করে আছে।
সরি সরি। হ্যাঁ আমার ভুল হয়েছে বাবা, ভুল হয়েছে আমার। শোনো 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 শোনো, এত রাগ দেখায় কেউ মামুনির সাথে? কেউ এত রাগ দেখায়? হুম, এত রাগ দেখায় কেউ? শোনো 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 বাবা, একটু শোনো, কথা বলি, কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, একটু শোন।
সিম্বা একটু থামো, একটু থামো।
দেখো নাক ফুলাইতেছে কিভাবে, কিভাবে নাক ফুলাইতেছে। হ্যাঁ ওর সাথে আর কেউ কথাই বলবা না, বেয়াদব।
দেখো তোমার একটু একটু করে ধরে।
এইভাবে কেউ কামড় দেয় মামুনি রে? ছি। আরে
ফোন ফেলে দেবে, ফোন ফেলে দেবে, ফোন ফেলে দেবে।
ভুলেছ বাবা, বাবা তোর সাথে ফাইজলামি করবো না। আল্লাহ দেখো তো, দেখো তো, দেখো তো, এটা এটা কি?
শুনেছি শীতে নাকি বিড়াল শুধু ঘুমায়। আরে সব সময় মারামারি, সব সময়।
এটা এই বাসার Don.
ও সিম্বা, তুমিও তো ফাজলামি করো কেন ওর সাথে?
ও মারবে কেন আমারে? বাবা, আমার ফোনটাকে সরাই, ফোনটাকে সরাই। থামো থামো, চুপ বাবা।
আস্তাগফিরুল্লাহ। আর ফাজলামি করো না, করুন ফাজলামি করো না।
এই সরি বলো আমারে, সরি বলো।
সিম্বা, এ সিম্বো বাবা, শোনো শোনো শোনো, সিম্বা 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 শোনো সিম্বা।
একটু শান্ত হও, একটু শান্ত হও, একটু শান্ত হও বাবা। আল্লাহ।